আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন হানজালা আর হানজালার হচ্ছে খালাতো বোন। হ্যাঁ, এই যে দুই ভাই বোনকে, এই যে রাইসা না সাইমা, সাইমা বুড়ির ফটো ছাড়ছিলাম, অনেকেই বলছেন যে কে আসলে এটা কে।
সাইমা
এই যে এটা হচ্ছে হানজালার খালাতো বোন, আমার শালির মেয়ে। হানজালা খুব পছন্দ করে সাইমাকে, পছন্দ করে হানজালা, খুব আদর করে। আজকে সকালবেলা ঘুমেতে উঠে বলতেছে যে বাবা আমার একা, আমার ওই আম্মুকে বলছে আম্মু আমার একা একা বাড়িতে ভালো লাগে না। মানে ওর যে স্বাস্থ্য বোন, আমার ছোট ভাইয়ের মেয়ে, আজকে সকালবেলায় ঘুমের থেকে উঠে ও নানি বাড়িতে চলে আসছে। ও বলতেছে ওর একা একা নাকি ভালো লাগে না। পরে বলতেছে আমি সাইমাদের বাড়িতে যাব, আমাকে নিয়ে চলো। তো ওর আম্মু নিয়ে চলে আসছে ওকে। এই যে দেখেন দুই ভাই বোনের ভালোবাসা দেখেন। আর তবে আমার আবারই আমার ছোট ভাইয়ের মেয়ের সাথে সেই দুজন খালি মারামারি করে, ওই দুজন আবার পড়ে না, কিন্তু সাইমা কিছু কয় না, ছোট তো
ও কামড় দেয়।
ও কিছু কয় না। ও আবার ও আবার একটু দুষ্টামি করবি লাগে, ও মানে শাসন করে বড় ভাইয়ের মতো একবারে, সেই রকম অবস্থা।
কি কি বাবা কি?
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখা দিলাম আজকে কিন্তু হানজালার ছোট বোন, খালাতো বোন। আর এটা হচ্ছে আমাদের মহিদুল ভাই। মহিদুল ভাই হচ্ছে আমাদের একদিক দিয়ে হচ্ছে বিয়াই, তাই তো? একদিক দিয়ে বলতে ফুললি ফুললি বিয়াই আমাদের, কিন্তু আমাদের বিয়াই সম্পর্কের আগের থেকে আমাদের সম্পর্ক ভাইয়ের মতো চলাফেরা, বন্ধু। আর মহিদুল ভাই ছোট ভাই, ছোট ভাইয়ের সঙ্গে আমার শালির বিয়ে হয়েছে শাহাদুলের সঙ্গে। এই হলো সম্পর্ক। এই যে দেখেন বুড়ি, কিরে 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 কি করে এবারে, কি করে কি করে কি করতে চাও?
দেখে খুশি হয়েছে।
হ্যাঁ এই যে এই যে তাকাও, পড়ে যাও না কিন্তু, পড়ে যাবে না, এই যে এখন পড়ে যাবে দুইজনই।
তুমি তুমি আগে আসো না হানজালা।
নাও
আমি হেনে বসবো।
তুমি হলে বসলে পরে ও পড়ে যাবে না, ছোট মানুষ না, তুমি পিছনে বসে থাকো।
তুমি হনে বসবে,
ও হ্যাঁ, ওকে বেশি দাও,
পিছে বললে বসো, তুমি বসো।
খসির বাঘ বাঘ
ওকে বেশি দাও, পিছে পিছে
ওরে
বুড়ি একটা হাই দাও,
খেয়াল গাই বেড়াই
ওরে কি করে রে,
একটা হাই দাও, হাই।
গাই বেড়াইলি।
কি করে, হ্যাঁ কি করে
আমি চাবি কই
বাবা
হ্যাঁ
কেবা কি হবে?
কি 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 আছে? হ্যাঁ কি আসবে না, ভালো লাগতেছে না?
না লাগতেছে না, লাগতেছে না।
হ্যাঁ ভালো লাগে না। হ্যাঁ তাহলে দাও, তাই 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 তাই
তাহলে তাই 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 বাবা তাই তাই তাই
তাই
তাই তাই।
তাই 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 দাও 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 তাই তাই দাও তাই তাই দাও
তাই তাই মামা বাই তাই মামা
হ্যাঁ হ্যাঁ কি কও,
তাই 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 তাই
তাই তাই তাই ক, তাই তাই তাই।
তাই তাই তাই
দাও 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 তাই তাই দাও।
তুমি ওখানে দেখো, ক্যামেরার সামনে দেখো,
তাই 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 দাও।
হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়া, তাই তাই দাও।
তাই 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 কো, যাও কো।
তাই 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 মামা
হুম, ক ক
মামা দিল দুধ ভাত, দুধ ভাত দুয়ারে বসে খাই।
আমাদের দুধ ভাত খাই।
এখানে আসো, এখানে আসো,
মামি এলো লাঠি নিয়ে,
মামি এলো
এখানে আসো।
এই যে বাবা, তাই তাই দাও,
লাঠি নিয়ে
এই যে
নাকি রে পনে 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 পনে
তাই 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 তাই, হ্যাঁ দাও দাও, তাই তাই দাও, হ্যাঁ তাই তাই
কিতি, হ্যাঁ তাই তাই দাও।
পনে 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 পনে।
তাই তাই তাই।
ইরে বাবা খুশি।
সে খুশি হয় হানজালা দেখলে, আর সিয়ামকে দেখলেও খুশি হয় সে।
চরম খুশি।
হুম
সিয়ামের কাছে সর্বোচ্চ হাসে, একবার প্রাণ খুলে।
হ্যাঁ, সিয়ামের সাথে সাইকেলে উঠে কত সুন্দর করে বেড়ায়।
হুম,
আমি যেন দাঁড়িয়ে বেড়াই।
ইরে বাবা রে, হানজালা হানজালা হাসাও।
হানজালা হাসা, বুড়িকে হাসা।
বাবা, ভাইয়া কি করছে?
কি করছে ওখানে?
হয়েছে না, ওরে বাবা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে আবার হাজির হব হানজালাকে নিয়ে, হানজালার চলাফেরা নিয়ে। এটা হচ্ছে হানজালার এই যে খালা খালা আছে। আচ্ছা।